Hello guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার, ঢাকা। আর এটা হচ্ছে সোহাগ ব্যাগ হাউস। এখানে আপনারা পেয়ে যাবেন এক্সক্লুসিভ সব ডিজাইনের ব্যাগ, খুবই সুন্দর সুন্দর bag pack, hand bag, school bag, college bag. যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা খুচরা নিতে চান 2-3 পিস, তারা দোকানে এসে নিতে পারবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা না দেখলে সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস করে যাবেন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো চলুন দেখি এখানে কি কি কালেকশন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দামটা জানিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো। আপনাদের এখানে কি সব লেডিস ব্যাগ?
হ্যাঁ, সব লেডিস ব্যাগ, স্কুল ব্যাগও আছে আমাদের কাছে, লেডিস স্কুল ব্যাগ।
তো আপনারা কেউ যদি খুচরা নিতে চায় দোকানে এসে 2-3 পিস তাহলে দিবেন?
হ্যাঁ অবশ্যই, দোকানে আসলে নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তো আমাদের কিছু কালেকশন দেখিয়ে দেন আর দামটা একটু জানিয়ে দেন।
হ্যাঁ, পার্টি ব্যাগ।
অনেক সুন্দর।
এটার দাম পড়বে 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ।
হ্যাঙ্গিংটা অনেক সুন্দর ব্যাগ, কফি কালার না?
হ্যাঁ, কপি। এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে,
এখানে জাস্ট স্যাম্পল আছে, করে কালার আছে।
আচ্ছা, এটা আরেকটা পার্টি ব্যাগ, অনেক সুন্দর ডিজাইন দেখুন।
এগুলো জাস্ট স্যাম্পল, এগুলো প্রতিটা আমাদের কালার আছে, 4-5টা কালার আছে।
স্যাম্পল ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছে। কত এটা ভাইয়া?
এটাও সেম প্রাইস 350 টাকা।
350 টাকা।
পেজ কালার, এটার মধ্যে আরো 4-5টা কালার আছে।
অনেক সুন্দর কালারটা। এটা একটা পার্টি ব্যাগ। কত এটা?
350 টাকা।
350 টাকা।
হ্যাঁ,
অনেক সুন্দর ডিজাইন, পেঁয়াজ কালারে। এটা আরো কালার হবে।
এটাও 350 টাকা।
এটাও 350 টাকা পার্টি ব্যাগ, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্টি ব্যাগ শিখে সিস্টেম, এই যে অনেক লম্বা হবে আবার।
এটা আরো কালার আছে। হ্যাঁ অনেক সুন্দর। এটা পার্টি ব্যাগ অনেক সুন্দর, 370 টাকা।
এটা হলো 370 টাকা। হ্যাঁ
অনেক সুন্দর দেখুন।
হ্যাঁ, ব্যাক সাইড 4-5টা কালার আছে।
এটা আরো কালার হবে।
এটা খালি জাস্ট স্যাম্পল রাখা হয়েছে এখানে, আরো কালার আছে।
এটা 300 কত?
370 টাকা।
370 টাকা। অনেক সুন্দর, 370 টাকা।
এটার মধ্যেও 4-5টা কালার আছে।
এমব্রয়ডারি ডিজাইন, এটার মধ্যে 4-5টা কালার হবে। অনেক সুন্দর। এটা আরেকটা,
প্রতিটা মালের কালার আছে, আমরা জাস্ট স্যাম্পল রাখি দোকানে।
হ্যাঁ
প্রতিটা মালের 4-5টা করে কালার। এটার দাম হবে 350 টাকা।
350 টাকা। অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর দেখুন। এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা প্রাইস কত?
300।
এটা 370।
হ্যাঁ হ্যাঁ, মালগুলো কিন্তু বর্তমানে খুব ভালো চলতেছে এগুলা।
অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন দেখেন কি সুন্দর, কালারটাও সুন্দর, আরো কালার হবে।
370।
370 টাকা পার্টি ব্যাগ,
হ্যাঁ, পার্টি ব্যাগ
অনেক সুন্দর, 370 টাকা প্রাইস।
বর্তমানে এগুলো মালের খুব চাহিদা বেশি আছে এগুলো মালের।
অনেক সুন্দর।
অনেক সুন্দর সুন্দর ব্যাগ প্যাকের কালেকশন দেখুন, পার্পেল কালার ব্যাগ, অনেক সুন্দর ডিজাইন। এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে, আপনারা দোকানে আসলে দেখতে পারবেন।
এটা কত প্রাইস?
এগুলো পড়বে 420 টাকা।
420 টাকা।
হ্যাঁ, পাইকারি দাম, সেম প্রাইস 420 টাকা।
আর এটা 420 টাকা।
দুইটা ডিজাইন আছে,
লং বেল্ট আছে। আর চেন কত এটা?
চেন তিনটা চেন।
তিনটা চেন। এটা দাম কত বলছেন?
এটার দাম পড়বে 420 টাকা।
420 টাকা। অনেক সুন্দর দেখুন।
সেম ডিজাইন আরেকটা ডিজাইন আছে, সেম মাল আরেকটা ডিজাইন দেখেন।
হ্যাঁ, এটাও সুন্দর, সেম ডিজাইন সেম প্রাইস।
এই যে পিছনে আরেকটা পকেট আছে, হ্যাঁ ভিতরে লং,
ভিতরে লং বেল্ট আছে। এটা সুন্দর পার্পেল কালার, এটাও খুলে দেখা যায় অনেক।
এটার ভিতরে লং বেল্ট আছে।
এটা ভিতরে লং বেল্ট আছে।
হ্যাঁ, এটাতে মোট চারটা চেন, তিনটা বড় চেন,
কয়টা চেন এটাতে? চারটা বড় চেন, ভিতরে ই আছে, লং বেল্ট আছে।
লং বেল্ট আছে দুইটা, দুইটা, হ্যাঁ দুইটা লং বেল্ট, প্রত্যেকটার মধ্যে দুইটা।
দুইটা লং বেল্ট, দুইটা লং বেল্ট আছে। এটার দাম কত?
এটা হলো 400 টাকা।
এটা 400 টাকা। আর আরেকটা ডিজাইন আছে, এটা আরেকটা ডিজাইন 370।
এইটা আছে আরেকটা ডিজাইন, এটা হলো 370 টাকা। হ্যাঁ, এটা তো সেম দুইটা বেল্ট আছে, লং বেল্ট সেম পকেট।
এগুলি কি সবগুলি কালার হবে?
সবগুলো এটা জাস্ট স্যাম্পল, প্রতিটা মালের 4-5টা করে কালার আছে।
এগুলি সবগুলো ব্যাগের কালার হবে। আর
এটা দুটো পাট কুচি দেওয়া, দেখেন এটা সামনে পিছনে দুটো পাট ইউজ করতে পারবো।
কুচি ব্যাগ সামনে পিছনে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার দাম পড়বে আপনার 420 টাকা।
420 টাকা। এটা কয়টা কালার আছে?
এর মধ্যে 5টা কালার, এটা জাস্ট স্যাম্পল রাখছি দোকানে, আমাদের গোডাউন আছে, গোডাউনে প্রতিটা মালের কালার আছে।
এটা 5টা কালার হবে।
হ্যাঁ, 5টা কালার হবে।
অনেক সুন্দর ব্যাগ। এই যে আরেকটা পার্টির ডিজাইন ব্যাগ, ভিতরে লং বেল্ট আছে,
ভিতরে লং বেল্ট আছে, এটা কাঁধে নেওয়ার সুযোগ আছে। এটা
অনেক সুন্দর। এখানে কালার আছে, গোল্ডেন কালার। এটা গ্লেজি ব্যাগ, অনেক সুন্দর। বিশেষ করে ব্রাইডালরা এগুলি বেশি ইউজ করে, তাই না? অনেক সুন্দর পার্টি ব্যাগ।
কালার আরেকটা কালার আছে,
এখানে তিনটা কালার দেখাচ্ছি, আরো কালার আছে, আরো কালার পেয়ে যাবেন।
আরেকটা কালার আছে, মোট কালার 4টা হয়।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে 450 টাকা পাইকারি দাম।
450 টাকা। বড় সাইজটা না এটা?
হ্যাঁ, বড় সাইজ মালটা এইগুলো।
আচ্ছা, 450 টাকা। অনেক সুন্দর গ্লেজি ব্যাগ, পার্টি ডিজাইনের ব্যাগ, গ্লেজির ভিতরে অনেক সুন্দর। এখানে আরেকটা কালার আছে,
হ্যাঁ, কালার আরো দুইটা আছে, মোট 4টা কালার এটা।
আরো কালার আছে। এখানে দুইটা কালার দেখিয়ে দিচ্ছে।
এখন এখানে দুইটা দেখাই দিচ্ছি, আরো দুইটা হবে কালার।
ভিতরে লং বেল্টও আছে। এটা কত ভাইয়া প্রাইস?
হ্যাঁ, লং বেল্ট আছে ভিতরে। এটা হলো 580 টাকা।
580 টাকা।
এটা ডাবল ফ্রেমের মাল।
অনেক সুন্দর।
এটার মধ্যে আরো কম দামি মালও আছে, দেখাইতেছি।
এটার ভিতরে আরো এই কম প্রাইস।
সেম মাল না, রেক্সিন একটু চেঞ্জ হইব, লেদারটা চেঞ্জ হইব।
ও আচ্ছা, ঠিক আছে। অনেক সুন্দর, ঠিক আছে।
এই হচ্ছে একটা ডিজাইন, পার্টি ব্যাগ এটাকে বলা হয়।
পার্টি ব্যাগ, হ্যাঁ হ্যাঁ, 4-5টা কালার হবে।
এটার ভিতরে লং বেল্ট আছে, কালার আছে 4-5টা কালার।
এটার দাম কত?
এটার দাম পড়বে আপনার 430 টাকা।
430 টাকা।
হ্যাঁ, সেম রেঞ্জের, এটা সেম এমব্রয়ডারি।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, এটা এমব্রয়ডারি না, অনেক সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ, এমব্রয়ডারি করা,
এটা কত?
সেম প্রাইস 430 টাকা, 30 টাকা।
সেম প্রাইস 430 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর। এটা আরও কালার হবে, ভিতরে লং বেল্ট আছে। আরেকটা পার্টি ব্যাগ, অনেক সুন্দর, ভিতরে লং বেল্ট আছে।
ভিতরে লং বেল্ট আছে,
এটা প্রাইস 480 টাকা।
এর দাম পড়বে 480 টাকা।
এগুলি আরও কালার হবে। জোরে বলেন।
দেখেন
পার্টি ব্যাগ আরেকটা দেখেন, অনেক সুন্দর ব্যাগটা, কুচি করা, সামনে কুচি করা ডিজাইন।
কুচি করা, ভিতরে লং বেল্ট আছে।
হ্যাঁ, এটা কালার হবে না, 5টা কালার হবে।
হ্যাঁ, কালার আছে 5টা কালার।
এটার দাম কত?
এটার দাম পড়বে 720 টাকা।
720 টাকা। অনেক সুন্দর, অনেক ডিজাইন, এটা অনেক সুন্দর।
হ্যাঁ,
ঠিক আছে, আরেকটা ডিজাইন অনেক সুন্দর পার্টি ব্যাগ, ব্যাগটা অনেক সুন্দর দেখুন।
টাই করা ডিজাইন। হ্যাঁ, ভিতরে লং বেল্ট আছে, এটার দামও পড়বে 720 টাকা।
হ্যাঁ, 720 টাকা, অনেক সুন্দর। এই যে কালার,
কালার, এই যে টাই মালের কালার,
অনেক সুন্দর। ঠিক আছে, এটা ডিজাইন ব্যাগ অনেক সুন্দর,
ভিতরে লং বেল্ট আছে, কালার আছে 5টা কালার।
লং বেল্ট আছে, কালার আছে, এমব্রয়ডারি না সিকোয়েন্সের।
হ্যাঁ, চুমকি,
হ্যাঁ, সিকোয়েন্সের ব্যাগ। এটা আরো কালার হবে, ডিজাইন আছে। কত এটা?
এটা 320 টাকা।
320 টাকা। হ্যাঁ, কালারটি দেখ।
এই যে আরেকটা ডিজাইন,
এখানে আরেকটা ডিজাইন আছে, সেম প্রাইস 320 টাকা, সাথে লং বেল্ট আছে,
সেম প্রাইস 320 টাকা। এই যে আরেকটা ডিজাইন আছে। হ্যাঁ, প্রত্যেকটা মালের সাথে লং বেল্ট আছে।
অনেক সুন্দর। ভাই, আপনাদের এখানে ব্যাগ কত টাকা থেকে শুরু,
আমাদের এখানে 50 টাকা থেকে শুরু, 720 টাকা পর্যন্ত আছে।
কত টাকা পর্যন্ত আছে? 720 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত প্রাইস?
এটা 320 টাকা।
320 টাকা, একই প্রাইস। কালার হবে এগুলা। আচ্ছা, সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ, অনেক সুন্দর।
এমব্রয়ডারি করা, গোল্ডেন কালার শিকল দেওয়া, ভিতরে লং বেল্ট আছে।
হ্যাঁ, এটার দাম কত? লং বেল্ট আছে ভিতরে,
এটার দাম পড়বে আপনার 450 টাকা।
450 টাকা। এটার কি কালার হবে?
হ্যাঁ, কালার আছে, 4-5টা কালার আছে।
এটার কালার হবে। আচ্ছা, ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন, সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা, ব্ল্যাক কালারের ভিতরে, ভিতরে লং বেল্ট আছে।
ভিতরে লং বেল্ট আছে,
এটার দাম কত?
এটার দাম পড়বে 400 টাকা।
400 টাকা। অনেক। এই আরেকটা ডিজাইন, অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ,
এখানে আছে একটা এমব্রয়ডারি করা, ভিতরে লং বেল্ট আছে, কালার আছে 4 থেকে 5টা কালার।
অনেক সুন্দর, 4টা 5টা কালার হবে। এটার দাম কত?
এটার দাম পড়বে 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ,
এটা কয়টা চেন? চেন
এটা তিনটা চেন দেন, ভিতরে তিনটা জিপার,
তিনটা চেন হবে,
ব্যাক সাইড একটা চেন আছে,
পিছনে আরেকটা আছে, 4টা চেন মোট। একটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর,
ভিতরে লং বেল্ট আছে,
ভিতরে লং বেল্ট আছে, বড় তিনটা চেন, 400 টাকা।
400 টাকা পিস। হ্যাঁ, এটাকে পিউ লেদার বলে, একটু দামি লেদার আর কি, পিউ লেদার বলো, এটা পিউ লেদার।
আচ্ছা, ঠিক আছে। ডিজাইন, হ্যাঁ, পিওর লেদার, অনেক সুন্দর,
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 450 টাকা।
450 টাকা, তিনটা School bag.
তিনটা জিপার আছে। হ্যাঁ, স্কুল ব্যাগ। এটা কলেজের মেয়েরা বেশিরভাগ ইউজ করে এগুলো।
হ্যাঁ আচ্ছা,
দেখেন সামনে পিছনে অনেক ডিজাইন করা।
অনেক সুন্দর ব্যাগটা, স্কুল ব্যাগ।
একটা কয়েন তোলার জন্য একটা পকেট আছে।
হ্যাঁ, এটা কত?
এটার দাম পড়বে আপনার 350 টাকা।
350 টাকা স্কুল ব্যাগ।
হ্যাঁ,
আচ্ছা,
এগুলোর মধ্যে কালার আছে, 4-5টা কালার আছে।
4-5টা কালার হবে।
হ্যাঁ, এ আছে আরেকটা ডিজাইন
এই যে আরেকটা design school bag.
School bag, খুব সুন্দর একটা ডিজাইন করা। দেখেন সামনে পিছনে দেখেন কালার হবে 4-5টা কালার।
4-5টা কালার হবে। এটার দাম কত?
এটার দাম পড়বে 380 টাকা।
380 টাকা।
এই 380 টাকা। এটার আরেকটা মাল আছে, দেখেন টেকনিক দেওয়া ডিজাইন করা,
আচ্ছা, অনেক সুন্দর, 380 টাকা।
380 টাকা। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন আছে, প্রত্যেকটা মালের প্রত্যেকটা ডিজাইনের কালার আছে। এটাও 380 টাকা।
এটা কত? এটাও 380।
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর। এটা কত?
380 টাকা।
এটাও 380। অনেক সুন্দর স্কুল ব্যাগ, কলেজ ব্যাগ, অনেক সুন্দর। পার্টি ব্যাগ, এটা কত?
এটা পড়বে আপনার 290 টাকা।
290 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে 125 টাকা।
আচ্ছা, কত?
অনলি 125, অনেক বড় একটা ব্যাগ, 125 টাকা।
125 টাকা। এটা কি একটা চেন?
হ্যাঁ, একটা চেন।
আচ্ছা ঠিক আছে, 125 টাকা। দেখুন অনেক সুন্দর। এটা আর কালার আছে?
হ্যাঁ, কালার আছে 4-5 টাকা, 4টা কালার এটার মধ্যে।
4টা কালার আছে। আচ্ছা ঠিক আছে। এখানে অনেক পার্স আছে, 100 টাকা, 105 টাকা, অনেক ডিজাইনের, অনেক কালারের অনেক পার্স আছে। 100 টাকা আর 105 টাকা করে। এই পার্সগুলো কত?
100 টাকা, অনলি 100 টাকা।
এগুলো 100 টাকা। এই পার্সগুলো 100 টাকা। আর এই যে
100 টাকা খালি।
এগুলি 100 টাকা করে। এগুলো সাইডে নেওয়া যাবে, লং বেল আছে। এখানে আরো ডিজাইন আছে।
বলেন।
এগুলো 100,
হ্যাঁ, 100 টাকা, এগুলো সব 100 টাকা।
এগুলো 100 টাকা করে আছে। এগুলো হলো 50 টাকা করে পিস, ছোট পার্স। এই যে আরেকটা ব্যাগ, অনেক বড় ব্যাগটা, কলেজ ব্যাগ, অনেক সুন্দর।
এ আছে একটা কলেজ ব্যাগ বলা এগুলোকে,
এটা কত ভাইয়া?
এটা 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ, অনেক বড় ব্যাগ।
আচ্ছা, এখানে দুইটা কালার দেখিয়ে দিচ্ছি,
কালার মোট 4টা কালার।
অনেক সুন্দর। কত?
350 টাকা।
350 টাকা দাম। আচ্ছা ঠিক আছে। এই পার্সটা কত ভাইয়া?
এটা 65 টাকা, 65।
এটা 65 টাকা, ছোট পার্স, দুই চেনের, অনেক সুন্দর। এখানে আরো কালার আছে, অনেক ডিজাইন আছে। 65 টাকা পিস। আর এটা হলো 100, এটা 110 টাকা।
110 টাকা।
অনেক সুন্দর। এখানে আরো কালার আছে, ডিজাইন আছে। 110 টাকা করে, অনেক সুন্দর। আর এগুলি এই যে এগুলি 110 টাকা করে। হ্যাঙ্গিং করা যাবে, সাইডে সাইডে নেওয়া যাবে ব্যাগগুলি 110 টাকা। অনেক সুন্দর।
যাদের দোতলা বিল্ডিং আছে এটা অন্য ভবিষ্যতে যদি ঘর করতে হয় না হারলেও রুমও করলে
অনেক সুন্দর ব্যাগগুলো।